আগামী 30শে জানুয়ারি মহাত্মাজির প্রয়াণ দিবসে রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, প্রত্যেকটি জেলা, আমাদের প্রত্যেকটি সাংগঠনিক জেলা মহাত্মাজিকে শ্রদ্ধা জানাবে একটি মিছিলের মাধ্যমে। এই মিছিলটি হচ্ছে চলো পাল্টাই। মহাত্মাজির প্রয়াণ দিবসে আমাদের অঙ্গীকার, কেন্দ্রের যে সরকার আছে সেই সরকারকে আমরা পাল্টাব। তার কারণ আমরা দেখেছি যে মহিলাদের সর্বসময় অপমান করে ভারতীয় জনতা পার্টি এবং তার নেতৃত্ব। রাজ্যের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তিনবারের জন্য নির্বাচিত হয়েছেন, সারা ভারতবর্ষেরও তিনি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। তার প্রতি যেভাবে বিষোদ্গার করা হয়, কুরুচিকর মন্তব্যের শিকার তাকে করা হয়, ভারতীয় জনতা পার্টির তাদের কেন্দ্রীয় নেতৃত্ব সহ যারা রাজ্যের নেতৃত্ব বারংবার তার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে। আমরা এর বিরুদ্ধে সরব হব। ভেবেছে যে বোকা বানিয়ে মেয়েদের ভোট নেবে, আমরা তার বিরুদ্ধে সোচ্চার হব। কারণ আমরা দেখেছি যে 24 সালে একটি সংরক্ষণের বিল পাস করানো হলো, আইনে পরিণত করা হলো, কিন্তু আমরা দেখলাম যে 24-এ কোনো সংরক্ষণের সম্ভাবনা নেই, 29-এও হবে কিনা কেউ জানে না, 34-এও হবে কিনা কেউ জানে না, কারণ জনগণনাটাই এখনো হয়নি। এই সবের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হব আমরা। 30শে জানুয়ারি প্রয়াণ দিবসে যে দলের পৃষ্ঠপোষকতা করে জাতির জনকের প্রাণঘাতী যারা, তাদের বিরুদ্ধে ওই দিনই উপযুক্ত দিন যেদিন মহিলারা সোচ্চার হবে। আমরা 34টি মিছিল রাজ্য জুড়ে করব প্রত্যেকটি জেলায়।